শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তো সকাল সকাল মানে কি বলবো জানো, কালকে রাত্রে বা একটা অবধি পুরো একটা সিরিয়াল দেখলাম, দেখতে মানে কিছুতেই ঘুম আসছে না, অথচ দুপুরে দেখো এক ফোঁটাও ঘুমায়নি। তারপর পুরো পাখা একটাই ঘুমোলাম। এবার তখন পাখাটা বন্ধ করে দিলাম, কারণ সেই থেকে পাখা চলছে, ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা, পাখাটা বন্ধ করে দিই। বাস 2:30টার সময় উঠে গিয়ে পুরো ঘেমে গেছি। আবার পাখা চালিয়ে ঘুমিয়ে যে পড়েছি, অ্যালার্ম বেজেছে, অ্যালার্মটা স্টপ করে দিয়ে অ্যালার্ম 10 মিনিট বাদে উঠবো, ভাল লাগছে না। বাস উঠতে গিয়ে 10 মিনিটের জায়গায় 20 মিনিট না পড়ে 25 মিনিট লেট হয়ে গেছে। বুঝতেই পারছো কী পরিস্থিতি, মেয়ের টিফিন করতে হবে, মেয়ের বাবার টিফিন খেয়ে যাবে, মানে পাগলের মতো করছি। ওরকম তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুল তুলে উপরে রেখে, আর এখন দেখছি দুই একটা টগর ফুটছে, তুলতে আর থেকে থেকে তুলতে, এখানে একটা ওখানে একটা করে তুলতে তুলতে দিয়ে গেছে। তারপরে দৌড়ে ছাদে না ওই ঘরে ঠাকুরের কাজটা যদি না করে আসি না, আমার এই কিচেনে ঢুকলে আর যাওয়া হবে না উপরে। তাড়াতাড়ি ঠাকুর ঘর মুছে টুছে সোজা কিচেনে, নাজেহাল হয়ে গেছি সকালবেলা। দুজনে বেরোলে আমি হাফ ছাড় মেয়েকে বলছি, মেয়ে বলছে না আমি 8:40-এ ট্রেন ধরবো আজকে একটু আমি তো তাড়াতাড়ি বেরিয়ে যাবো। ও বেরোলে যে বন্ধ করে দিয়েছি, আমি তারপর নিশ্চিন্তে কাজ করবো। ওরা চলে গেল। তারপর সিঙ্কে তো এক গাদা বাসন হয়ে গেছিলো, সব রান্না বান্না টিফিন টিফিন সব ধুয়ে টুয়ে হট হট করে এখন একটু চা নিয়ে তোমাদের সামনে বসলাম, দাঁড়িয়ে মানে আজকে ইন্ট্রোটা দিচ্ছি। আর সকাল থেকে এত মেঘলা ছিল, কাল শুনছি নাকি ওয়েদারে মানে সে রিপোর্টে বলছে 3 দিন নাকি এরকমই মেদিনীপুরের ওদিকে তো ঝড় শিলাবৃষ্টি হচ্ছে, কালকে রাত্রিবেলা দেখছিলাম ওই খবরে। তা আমি ভাবলাম সেইখানে কি এখন এটা হচ্ছে, মানে আবহাওয়াটা কালকে রাত্রির থেকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিলো, কিন্তু জানলা বন্ধ করলে তো আর ঘরে হাওয়া ঢোকে না, তখন তো গরম লাগে, ওই জন্য। তারপর এখন দেখো, এখন একটু হালকা হালকা রোদ উঠছে, জানো তো, একটু রোদ উঠছে আবার একটু হচ্ছে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টুকটাক কাজকর্ম তো করছি, তার মধ্যে রান্নাটা তো করতে হবে। আর আজকে না টিফিনটা তো করা আছে যেহেতু, জন্য রান্নাটাকে বসিয়ে দিলাম। একটু চিংড়ি মাছ ভেজে নিলাম কড়াতে, সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কুমড়ো আর আলু, জানো তো এই কুমড়োটা ভীষণ ভালো, যে কুমড়ো দেখবে ওপরের অংশটা হলুদ, নিচের অংশটা একটু সবজে সবজে থাকে আর ছিটছিট থাকে পেছনে, সেই কুমড়ো খুব ভালো হয়। কুমড়োগুলো ভালো করে মানে ভেজে নিয়েছি, কুমড়ো আলু ভেজে নুন হলুদ সামান্য একটু জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য, সবই অল্প অল্প দিয়েছি, একটু চিনির দানা, কাঁচা লঙ্কা যেহেতু আমাদের ঝালের দরকার, নিয়ে ভালো করে কষিয়ে ওই যে জল দিয়ে দিয়েছি। দেখো একদম গামাখা মাখা তরকারি। বন্ধুরা এই তরকারিটা তোমরা একটু রান্না করে দেখো, হয়ে এসছে তরকারিটা, আর একটু টাঙিয়ে নেবো বাস। মানে রান্না করে একটু চিংড়ি মাছ দিয়ে, আর এইরকম যদি কুমড়োটা ভালো হয়, এই কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করে দেখো ভীষণ ভালো লাগবে খেতে, মানে অনেকটা ভাতই এই তরকারিটা দিয়ে খাওয়া হয়ে যায়। তোমাদের দাদাভাইকে যখন আমি ফার্স্ট রান্না করে খাইয়েছিলাম, ও তো বলছিল বাবা কুমড়োর তরকারি এত ভালো হয়, আমার এখনও সেই দিনটার কথা মনে আছে। ভাতও বসিয়ে দিয়েছি।
দেখো এই যে টিফিন নিয়ে চলে আসলাম। টিফিন আজকে তাড়াতাড়ি করতে বসে গেলাম, কেন বলো তো, মেয়েকে টিফিন করে দিয়েছি তো, মেয়ে বললো ম্যাগি নেবে, ওই জন্য অল্প তেল দিয়ে শীতকালীন সবজি তো ঘরে রয়েছেই, সবই আছে, বিনস, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, সমস্ত কিছু। একটু ফুলকপি দিয়েছি ছোটো ছোটো করে কেটে, একটু বাঁধাকপি সমান সব অল্প অল্প করে দিয়েছি, দিয়ে এই যে ম্যাগি বানিয়ে দিয়েছি। সোয়া সস, আমারটাতে একটু সোয়া সস দিয়ে আবার একটু আমি গরম করলাম, তো একটু নাড়াচাড়া করে নিলাম, ওই জন্য মাইক্রোওভেনে গরম করে নিই, কড়াতেই করলাম। ম্যাগি তো খেতে সবসময় যেন খুবই ভালো লাগে, আর আবার যদি এরম করে খাওয়া হয়, মটরশুঁটি সবই আছে। গরম গরম এখন ম্যাগি টিফিনটা করে নিই।
টিফিন তো বেশ ভালোই খেলাম। এবার দেখো আবার একটা তরকারি হচ্ছিলো, ওটা মানে করে মাছটা তখন ভাজা বসিয়ে দিয়ে আমি টিফিনটা খেতে বসেছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি দিনের বেলা খাবো, মেয়ে তো খাবে না রাত্রিবেলার জন্য, ওই জন্য কম মাছ নিলাম। আর আজকে যেহেতু তরকারিটা করেছি তো এই জন্য ওর তরকারিতে কিছু মানে মাছের ঝোলে কোনো আলু ঠালু দিচ্ছি না, যেমন করি সাদা জিরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আদা বাটা জিরে নুন হলুদ টমেটো ক্যাপসিকাম সব দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে যে অল্প জল দিয়ে বসিয়ে দিলাম। বাস এই মাছের ঝোলটা আমার মেয়ের খুব ফেভারিট, ভীষণ ভালোবাসে ও। তোমাদের দাদাভাই কিন্তু আগে একটু করতো, এখন থেকে খেয়ে না, যেহেতু তরকারি একটা থাকবে তো খেয়ে নিয়েছে। ভয়েস ওভারটা আমি পরে দিলাম, ওই জন্য বলতে পারছি। আর আমার তো কাজ হওয়ার সাথে সাথেই যেই গ্যাসটা ওটা ফাঁকা হয়ে গেছে সঙ্গে সঙ্গে পরে ওটা মেজে দিয়েছি, কারণ আমাকেই তো করতে হবে। এইভাবেই কাজ না করলে আমার তো মানে শেষ হবে না না।
রান্না হয়ে গেল, গ্যাস মোছাও হয়ে গেল। আজকে মেঘলা মেঘলা ওয়েদার একদম, তোমাদের তখন বলছিলাম। দেখো এখন একটু একটু রোদ উঠেছে, বেসিন টেসিন পোছা, বাসন টাসন, বাসন বেশ বেশ ভালোই বেরোয়। ওদিকে আছে, ওদিকে আবার জোয়ান, আর জোয়ানটা ধুলেই মেঘলা হয়ে যায়। টুকটাক অনেক কাজ আছে, কাঁচাও আছে আজকে।
তারপরে দেখো রান্নাঘরের কাজটা যখন হয়ে গেল, এবার এই কাজগুলোই তো আমাকেই করতে হবে। আমি একটা বানিয়ে নিয়েছি জানো তো, সোফা পরিষ্কার করার জন্য। আমি সেদিনকে ফেসবুকে দেখছিলাম, কি আছে বলো তো এর মধ্যে? খাবার সোডা আছে, ভিনিগার আছে, জল বেশ কিছুটা, শ্যাম্পু, বেশ নাড়াচড়া করে স্প্রে করে এবার সাদা একটা কাপড় দিয়ে দেখো কত ময়লা উঠে গেছে। সত্যি ভীষণ উপকারী গো। কিছু কিছু জিনিস না আমরা তো দেখে দেখেই শিখবো বলো। এই যে ধরো আমি এখন করছি, কেউ দেখবে তারাও করবে আবার। এইভাবেই তো মানুষ মানে একে অপরকে হেল্প করার জন্য আমরা আজকে এই চ্যানেলটা খুলে বসেছি। আর সত্যি ইউটিউব চ্যানেল বলো, মানে ফেসবুক বলো, প্রত্যেকটা জায়গায় এত উপকারী না, মানে অনেক কিছু শেখার আছে গো। শুধু মানে যে অর্থ উপার্জন করার জন্য এটা কিন্তু নয়, ভুল কথা। অনেক কিছু শিখতে পারি আমরা, দেখবে ভালো। হ্যাঁ, তবে কি ভালো জিনিসই শেখা ভালো। তোমাদের দেখিয়ে দিলাম, দেখো কেমন পরিষ্কার হয়েছে। আর লাইট কালার তো ভীষণ নোংরা হয়ে যায় গো।
দেখো গাছের ফুল কত ভালো লাগে বলো। এই যে জবা ফুল নিচে আছে, টগর ফুল আছে, গাঁদা ফুল দু একটা তুললাম গাছের থেকে, নীলকণ্ঠ আছে, আরও আছে, নিচের দিকে ঢুকে গেছে সব। এই একটা বেলপাতা অনেক কষ্টে পারলাম, এখন পুজো দেবো।
এই দেখো আজকে 10খানা জবা ফুটেছে। তখন তাড়াতাড়ি করে তুলছিলাম তো, দেখ বললাম না যে গরম পেয়েছি। আমাদের গাছটা এরকমই, কালকে কিন্তু অত কঠিনই, মঙ্গলবার ছিল। দেখো টগর ফুলও ফুটেছে, নীলকণ্ঠ সব মিলিয়ে গাছের এই যে গাঁদা ফুল, রক্ত গাঁদাও আছে, সব এই গ্লাসে দিয়েছি ছোটো ছোটো। হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো পুজো দিয়ে আজকে তো সারাদিন ম্যারম্যারে ওয়েদার, একবার একটু হালকা রোদ উঠছে, একবার মেঘলা করছে। যাক ছাদে সব জামা কাপড় রয়েছে, যখন শুকোবে বিকেলে গিয়ে নিয়ে আসবো। মেয়ের জন্য একটু সুইট পটেটো আছে, একটু ভাতে দিয়ে রেখে দিয়েছি, সন্ধ্যেবেলা যদি খায়, জানি না খাবে কিনা, দিয়ে রেখেছি বলছিল, আমি আবার একটু নিলাম। আর আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তরকারি, মাছের ঝোলের জন্য আজকে কিছু দিইনি, পাঁপড় রয়েছে, চাটনি সব নিয়ে নিলাম। কালকে তো বৃহস্পতিবার। কোকিল ডাকছে কি সুন্দর, খেয়ে নিয়ে এখন একা একাই। এই দেখো ছাদে হেঁটে বেড়াচ্ছি, এখন 6:15 বাজে। মেয়েও কলেজ থেকে ফিরলো এই 6টা নাগাদ, ও ওয়াশরুমে ঢুকলো, আমি ছাদে চলে আসলাম, একটু হাঁটছি, হাঁটা হয়ে গেলে সন্ধে দেবো। আজকে সারাদিন মেঘলা মেঘলা ওয়েদার জানো তো, বেশ হালকা, আর ছাদে কি ভালো লাগছে, হালকা হাওয়া দিচ্ছে। ওই মেদিনীপুরটা ওইদিকে সব বৃষ্টি বৃষ্টি হয়েছে না, শিলাবৃষ্টি, তারই একটু ফল এখানে দিল যে রোদ ওঠেনি, ওই হালকা একটু একটু রোদ উঠছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে। সারাদিন আজকে হাঁটছি আর তোমাদের প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। এই যে ঠাকুরঘরে লাইটটা জ্বালিয়েছি, আমি গিয়ে বড় লাইটটা জ্বালাবো। চলো একটু আরেকটু হেঁটে তারপরে যাবো। যেতে ইচ্ছে করছে না আজকে, প্রচণ্ড বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে তো, হালকা হালকা হাওয়া, ভীষণ ভালো লাগছে।
আজকে চা টা সব খাওয়া হয়ে গেছে। দেখো একটু গুড়, এটা হচ্ছে কি বলো তো, যে নলেন গুড়, যে ঝোলা গুড়টা এনেছিল না, খেজুরের গুড় বলে, সেটা কিছুটা রয়েছে। আমি বললাম এটা শুধু খেতে ভালো লাগছে না একদম কিছু দিয়ে, তাহলে এইটা এরকম খই আছে কিছুটা, সরস্বতী পুজোর সময় আনা হয়েছিল, ওইটা দিয়ে খই মুরকি না খই রূপরা যাই হোক বলে। এই দেখো বানাচ্ছি এবার, আরেকটু খই আছে সেটাও দিতে হবে। আসলে একা হাতে ফোন ধরে করছি আর ভীষণ লেগে যায় তো গুড়। দেখো কই এটা কম সাঁড়াশি দিয়ে ধরলেই সুবিধা হয়। যাই হোক হয়ে উতরে গেছিলাম। এরপরে আবার ভাবলাম যে তাহলে একটু একটু ফোনটা অফ করে তারপর আবার খইগুলো ঢাললাম। এই দেখো ফাইনাল লুক। তাহলে আজকে এই খই মুরগি দেখতে দেখতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।